মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাতের আলোকিত মুরগির খামার দেখতে কতটা চমৎকার লাগতেছে। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে। বিশেষ করে লাইট দেওয়ার পরে যখন মুরগিগুলো দেখি না, বাহিরের ডিসপ্লে থেকে দেখতে যতটা চমৎকার লাগতেছে, এক কথায় মাশাআল্লাহ বলতেই হবে। অবশ্যই আপনারাও কমেন্টে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন একবার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা বিশেষ করে দেখেন আমাদের মুরগির খামারের মধ্যে যে হোয়াইট দেশি রাবাটি রয়েছে, এই দেশি রাবাটির জন্য পুরো ডিসপ্লেটা মানে ফুটে উঠতেছে, মানে এক কথায় মুরগির খামারটা পুরো আলোকিত লাগতেছে। একে তো লাইট দিয়ে আরও আলোকিত, তারপর হচ্ছে আমাদের দেশি এই হোয়াইট রাবাটা দেখে মুরগির খামারটা পুরাই হচ্ছে আলোকিত, সবগুলোকে ব্রাইটনেস করে রাখছে। বিশেষ করে এই রাবাটা অনেক গ্রাম অঞ্চল থেকে খুঁজে নিয়ে আসছি আর কি আমি। আমার খালামণির নাকি দেশি রাবা বা হোয়াইট কালার রাবা অনেক পছন্দ, আমারও হোয়াইট কালার রাবা পছন্দ। তো যার কারণে খুঁজে নিয়ে আসছি। এই রাবাটা যখন আমি নিয়ে আসছি তখন হচ্ছে এটা 1 কেজি ছিল আর কি, তখন কেজি ছিল 550 টাকা আসছে আর কি এটার দাম। তো এখন মাশাআল্লাহ রাবাটি হয়তো বা প্রায় 2 কেজি প্লাস হবে মনে হয়, 2 কেজি হবে আশা করি, 2 কেজির মতো হয়ে যাবে আমাদের রাবাটি। আর এ পাশে দেখেন সবগুলো মুরগি হচ্ছে, আমি লাইট দেওয়ার সাথে সাথে সবগুলো মুরগি হচ্ছে এখানে বসা ছিল, এখানে দোলনায় বসা ছিল বা কি বলবো মাচায় বসা ছিল, ওই পাশে কতগুলো বসা আছে অলরেডি, ওরা বসা আছে। তো এখানে বসা ছিল, লাইট দেওয়ার সাথে সাথে তারা হচ্ছে এখান থেকে উড়ে উড়ে নামতেছে। সেটা তো হয়তো বা আমি আপনাদেরকে ক্যামেরা দেখাইতে পারিনি, ভিডিওতে হয়তো বা আপনারা দেখেন নাই, কিন্তু আমি নিজে যখন দেখছি তখন আমার খুবই ভালো লাগতেছে। তারা হয়তো ভাবছে আমি তাদের জন্য খাবার নিয়ে আসছি, তো এটার জন্য আমি তাদের কাছে খুবই সরি, হয়তোবা যদিও তারা আমার সরিটা অ্যাকসেপ্ট করতে পারবে না বা বুঝবে না, কি হইলো মারামারি করতেছে নাকি, তারপরেও আমি তাদের জন্য সরি। কিছুক্ষণ পরে হচ্ছে তাদের খাবার দেওয়া হবে। তো আমি জাস্ট এখন আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্যই আসলাম বা লাইটটা দিলাম আর কি, আমাদের রাতের আলোকিত মুরগির খামারটি দেখতে কেমন। তো যারা আমার এর আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেল বা পেজ, আমি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি রেগুলার, আর আমার এই ফেসবুক পেজও হচ্ছে ইউটিউবের সেম নামে AR Nahid Chowdhury. অবশ্যই আমার ইউটিউবে যারা আছেন ফেসবুকের সাথে কানেক্টেড হবেন, যারা ফেসবুকে আছেন তারা ইউটিউবের সাথে কানেক্টেড হবেন। বলা তো যায় না, এক এক সময় এক এক ক্যাটাগরির ভিডিও আমি ফেসবুকে বা ইউটিউবে আপলোড দিয়ে থাকি। অনেক সময় হয়তো বা একই ক্যাটাগরির ভিডিও দুই জায়গায় আপলোড দিই। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে তো অবশ্যই ফেসবুক আর দেখার দরকার নাই, এক ভিডিও দুইবার তো আর দেখবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ইউটিউবে তো আর দেখার দরকার নাই। তো যাতে দুইটা চ্যানেলেই আমার কানেক্ট থাকবেন, হয়তো ভিন্ন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা দেখবেন আর কি, এটাই আর কি। আমি নিজেও তো এক ভিডিও দুইবার দেখবো না কখনো, তো আমিও আপনাদেরকে রিকমেন্ড করবো না এক ভিডিও দুইবার দেখার জন্য। তো যারা আমাদের এই মুরগির খামারটা দেখতেছেন ফার্স্ট টাইম, যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা তো জানেন এই পুরো মুরগির খামারটি করতে কত টাকা গেছে, বা একটা ছোট মুরগির খামার করতে অল্প টাকায় কীভাবে মুরগির খামার করতে হয়, ধাপ বাই ধাপ, স্টেপ বাই স্টেপ আমরা কীভাবে টাকাগুলো ইনভেস্ট করেছি। আপনারা হয়তো বা এর আগের ভিডিওগুলো একটু ভিজিট করলে আপনারা দেখতে পাবেন আর কি।
তো এই মুরগির খামার থেকে যে আমাদের আয় হচ্ছে বা এই খামার থেকে যে আমরা অনেক টাকা তুলবো, এটা নিয়েও আশা নিয়ে আমরা কিন্তু মুরগির খামারটা করিনি। আপনারা যারা প্রফেশনালি আয় করতে চাচ্ছেন বা একটা মুরগির খামার দিতে চাচ্ছেন, তারাও এই ভিডিওটা দেখবেন। আপনারা সব আমার এই ভিডিও থেকে হয়তো আপনারা কিছু ছোটোখাটো ইনফরমেশন পেলেও পেতে পারেন। যারা মানে টাকা ইনকাম করতে চাচ্ছেন আর কি মুরগির খামার করে, আইডিয়া পেতে পারেন হয়তোবা। যদিও আমরা তো টাকা ইনকাম করার জন্য তেমন একটা উদ্দেশ্য নিয়ে মুরগির খামারটি করিনি, আমরা করেছি হচ্ছে শখ, মানে শখের দাম হচ্ছে লাখ টাকা, ঠিক আছে। শখ করে হচ্ছে আমরা মুরগিগুলো পালতেছি। মুরগিগুলো যে এমন না যে আমরা মুরগিগুলো খাচ্ছি, এগুলো আমরা খাচ্ছিও না, এগুলো কিন্তু দেখতেই আমাদের চোখে ভালো লাগতেছে। এগুলোর পিছনে কিন্তু খাবার বলেন অনেক টাকাই কস্ট চলে যাচ্ছে। এটা এই মুরগির খামারে কিন্তু হাঁসও ছিল, প্রায় 10 থেকে 12-15টা হাঁস ছিল। যারা আগের ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন এখানে হাঁস ছিল অনেকগুলো। তো হাঁসের পেছনে আমরা যে পরিমাণ ইনভেস্ট করতেছি বা যে পরিমাণ খাবারের পিছনে যাচ্ছে, আমরা টাকাগুলো অনেক টাকাই চলে যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে এই ছোট ছোট একটা ঘরের মধ্যে এতগুলো হাঁস রাখা সম্ভব না, যার কারণে আমরা একটা একটা হাঁস হচ্ছে খেয়ে ফেলেছি। আসলে দুঃখ লাগলেও কিন্তু খেতে হবে, যেহেতু এটা একটা সিস্টেম, এইগুলো খেতে হবে। বাজার থেকে কিনে আনলেও আপনি খাবেন, নিজেরা পাললেও আপনি খাবেন। তো হাঁসগুলো হচ্ছে নিজেদের চোখের সামনে বড় হয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন জায়গার মধ্যে বড় হয়েছে। তো এগুলো খেতেও আমাদের কোনো সমস্যা নেই। বাজার হাঁসগুলো নর্মালি হয়তো বা ছেড়ে দিয়ে পালা হয়, বিভিন্ন জায়গায় থাকে, তো ওগুলো আসলে খেতে আমাদের খুবই খারাপ লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগে, বাট আমাদের খেতে ইচ্ছে করে না ওগুলো, যেহেতু লোকাল হাঁসগুলো বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে চলাফেরা করে। তো যার কারণে আমরা নিজেরাও পালছি চীনা হাঁস আর কি, নিজেরাও পালছি, নিজেরা খাইছি আর কি। ওগুলো একটা একটা করে সবগুলো হাঁসই আমরা খেয়ে ফেলছি। এখন আর হাঁস আনার কোনো মানে কি মানে আর চিন্তা ভাবনা করতেছি না এই মুহূর্তে। এখন আপাতত প্ল্যান আছে হচ্ছে দেশি মুরগি পালার আর কি। দেখি কয়েকটা বাড়ানো যায়, কয়টা বাড়াবো সেটা দেখি পারি কিনা, বাচ্চা তোলাতে পারলে দেখি তোলাবো, এই আর কি। তো আসলে ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে, আপনারা দেখতেছেন না ডিসপ্লেতে কেমন দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই বলবেন। আসলে এই ভিউটা দেখতে আমার চিড়িয়াখানা একটা ভিউ ফিল হচ্ছে না, একেবারে সামনে গেলে হচ্ছে জালি, মানে ভেতরে সবাইকে দেখা যাচ্ছে। যদিও ওদেরকে আমরা কিন্তু একেবারে বন্দি করে রাখি না, ওদেরকে আমরা সকালে বা দুপুরের দিকেও একেবারে ছেড়ে দিই, উন্মুক্ত করে দিই, ওরা ঘুরে বেড়ায়, তারপর সন্ধ্যা হলে ওরা ভেতরে চলে যায়। এখন আমি দরজাগুলো যে ভেতরে যাব এটাও পারবো না, সবগুলো বেরিয়ে যাবে, বেরিয়ে অন্ধকারে এদিকে ওদিকে চলে যাবে, ওদেরকে ঢোকাইতেও কষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা আসলে এক ভিডিওতে সব কিছু বলা যায় না, মানুষের মুখের কথা আপনি শেষ করতে পারবেন না। সে এখন যদি চায় এক লাইনে শেষ করার জন্য, তাহলে সে এক লাইনে আরও কথা থাকবে, কিন্তু এক লাইনে শেষ করতে পারবে না কখনো। তো আমারও ভিডিও শেষ করতে চাচ্ছি না, কিন্তু শেষ করে দিতে হবে, কারণ ভিডিওটা লং হইলে আপনারা দেখতে চান না। তো যাই হোক, আপনারা যদি আর কোনো মুরগি রিলেটেড বা মুরগি সংক্রান্ত, মুরগির খামার সংক্রান্ত কিছু জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আমি আপনাদেরকে যতটুকু পারি, আমি জানি বা আমার আইডিয়া আছে, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা আমার এখানে যদি কোনো কিছু ভুল থেকে দেখেন অবশ্যই আপনারাও পরামর্শ দেবেন, আমিও আমার ভুলগুলো শুধরে নেওয়ার ট্রাই করব, বা এখানে কোনো ইনস্টল করতে হলে কোনো কিছু অবশ্যই বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar nahid Chowdhury-র পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.